আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। শিফলী বশীকরণ তাবিজ যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারী রাতে ঠিকমতো ঘুমাইতে পারবে না। খুব পাওয়ারফুল শিফলী শয়তানি বশীকরণ তাবিজ। নারী অস্থির হয়ে থাকবে আপনার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য, কথা বলার জন্য। তো কাজটি আপনারা কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি বলে দেবো ভিডিওর মাঝে, অনুমতি দিয়ে দেবো। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন এবং কাজ শিখতে চান, শুধু তারা মাত্র হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক করবেন। 01331527034, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা তাবিজটি কয়েকটা তরিকায় কাজ করতে পারবেন। তো আমি সহজ তরিকা আপনাদের বলে দিতেছি। তাবিজটি আপনারা শনিবার, মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা লিখে নেবেন। আর নিচে নাম দেবেন, যেখানে আমার মোবাইল নাম্বার আছে সেখানে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। কোনো মেয়ে হয়ে আবার ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে ছুটে আসুক, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দিয়ে দুটা মাদুলিতে ভরে একটা শ্মশানে গেড়ে দেবেন আর একটা কবরে গেড়ে দেবেন। তারপর দেখেন বশীকরণ কাকে বলে, শিফলী তাবিজ কতটা পাওয়ারফুল আপনারা বুঝতে পারবেন, কারণ এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত, অসংখ্যবার এগুলো পরীক্ষিত। এখন যেগুলো আপলোড দেব তাবিজ, এগুলো আমার নিজ দ্বারাই পরীক্ষিত, আমি অসংখ্যবার কাজ করে যেগুলো রেজাল্ট পেয়েছি সেগুলো আপলোড দেব।